হুম, ব্যাক ক্যামেরা দেয় না এখন, সব ভিডিও করে করে একটু
রোমান্স ভিডিও দিবি
রোমান্স ভিডিও আজকে হবে।
লইয়া টিকটকে ছাড়বেন খালি।
আমি ইউটিউবে ইউটিউবে লাইভে ইউটিউব চ্যানেল আছে তো, ওই গ্যাপে যাই বসা হয়েছে। এই দিকটা একটু সরিয়ে বই। ওই ভিডিও আজকে টিকটকে ছাড়বো।
না
ওই যে গলা ধরে হাত করতেছে। আল্লাহ,
আর ধরে না,
ধরবে ধরবে, সবাই হাঁপাই গেছে তো,
আমরা এখান থেকে বই ফুটেজ লই নাকি, বই ফুটেজ লই। ভদ্রঘরের ফ্যামিলি ঠিক আছে এখান থেকে।
গেছে তো সবাই, বুঝলাম না কিছু কিন্তু।
পানি উঠতেছে
হুম, হ্যাঁ পানি তো। হুম
আরেকবার আইতে জিনিস পুরাই
হুম
লাইভে গেছেন গা।
হুম
ওরে সর্বনাশ,
কইলাম কি যে লাইভে
দেন আমার কাছে দেন, দেখেন
দেখুন একটু যে যে সুইমিং পুলে কি চলতেছে।
দেখেন এখানে কি চলতেছে।
মেয়েগো জৈবনে জীবনে কোনো ই নাই। ওই যে
কি অবস্থা!
ওই একটা ডানা কাটা পড়ে আছে বসা।
রোহিঙ্গা দিলাম।
হ্যাঁ কই ওরাও নামবে না?
হ্যাঁ,
আমাকে তো জামা কাপড় নাই, নাহলে আমরা
আরেক রোহিঙ্গা কি কইরা নামতাছে, সালোয়ার কামিজ, গেঞ্জি আর সালোয়ার কামিজ।
কই ওর অবস্থা তো খারাপ হয়ে যাবে আজকে, ওর অবস্থা আজকে পুরো খারাপ হয়ে যাবে। আমরা আছি আজকে, এটা হচ্ছে কোন জায়গা জানি, গ্রিন গ্র্যান্ড ওভার পার্ক নাকি
এটা হইলো ইয়া বড় ইয়া বাওয়াল গ্রান বাওয়ালি মনে হয়।
গ্র্যান্ড বাওয়াল পার্ক নাকি জানি।
হ্যাঁ, রিসোর্ট, গ্রান বাওয়াল রিসোর্ট, গ্রান
আর ওই একটা পিচ্ছি কত সুন্দর, ওর ওর ড্রেসটা ঠিক আছে, কত সুন্দর।
গ্রান বাওয়াল রিসোর্ট।
ওই হচ্ছে দুইটা দুইটা গাই গরু আর তিনটে বলদ গরু,
দুইটা রেখা
দুইটা লাগে তিনটে বলদ।
পরে কি মানে মাগিরা
আর এইদিকে আছে আমাদের পর্দাশালী বোন মহিলা, আর এরা হইছে গিয়া আহ আহ কি মাখামাখি।
আমজাদ করছে অবস্থা কি
বক্সটা ছাড় না, এ কি লাগাইতেছে নাকি আবার,
আমজাদ না করলে
না কি করতে আছে? ওই ই আছে না, আহ কি যেন মনে করলাম, জামগড়া যে এই পার্কটা, ওটার নাম কি?
ফ্যান্টাস্টিক
ফ্যান্টাস্টিক। আয় হ্যাঁ রে, ওখানে যে অবস্থা করে,
করে কি
হ্যাঁ আমাকে ভিডিও করতেছে, আমরা আবার হ্যাঁ ভিডিও করতেছে। এই যে এই যে পরিমণি ভাইরাল। কি কয়
ক্যামেরা ঘুরায় ফিরে দেখছেন অবস্থা আমাদের রিসোর্ট।
ভাই একটু কিছু বলেন তো রিসোর্ট সম্পর্কে, একটু কিছু বলেন তো।
ভাই এই রিসোর্টে অনেক ভালো, আসলে দেখতে পাবেন কত সুন্দর সুন্দর পরিবেশ, এত ভালো পরিবেশ আর কোনো জায়গায় আমি দেখি নাই আমার লাইফে ফার্স্ট। বাওয়াল গ্রিন রিসোর্ট, আমরা আছি কেরানীগঞ্জ, ঢাকা। দেখেন
ব্যাক ক্যামেরা কে ব্যাক ক্যামেরা দেন, হ্যাঁ এটা দেন,
দেখেন এখানে কি চলতেছে, এখানে
বেশি বেশি লড়াবেন না। এই জিনিসটা বলুন, ওরা যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হইতো, ওই দেন অবস্থা।
কত
হ্যাঁ, ওরা যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হইতো না, তাহলে তিনজনে কি এমনি গায়ে হাত দিত?
হুম ওটাই তো।
করতেছে
এটি ভাই সরকারি ফ্রি মাল তো সবাই হাত দিতে পারে,
বাড়া নিয়ে এসে বাড়া
এটা ফ্রি উন্মুক্ত।
এ হচ্ছে পাঁচ তিনশো টাকা মেয়ে, তিনশো তিনশো। হ্যাঁ কি বন্ধু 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 মারামারি করতেছে নাকি? আয় হায়, মরে যাবে তো। আয় হায়, পানি খাইছে মনে হয়, পানি খাই।
ওইটা ওইটা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা হুম
ডাকে সবাই রে দেন তো, আমি খাইতে ডাকলে ডাক দিয়ে, সমস্যা নাই আমরা আছি। ওই বিচ্ছি তাহলে আপনাকে আইবি
বাগিনা,
ভাগিনা,
ম্যাডামের বাগিনা।
ওই আপনার ভাগিনা তাহলে।
অবস্থা দেখেন কাটতাছে।
এখানে দেখেন মাখামাখি চলতেছে পানির নিচে বইসা। কি অবস্থা, কি করে এরা, কি করে, মান সম্মান নাই গো, এ কোনো ইজ্জত নাই এগো, কি করা দরকার?
না বেশি বেশি ক্যামেরা ধরে রাখলে ওদিকে সমস্যা।
অবস্থা দেখো। আরে
দে চাটা দে, চাটা দে।
আর করো না, আমরা এই পর্যন্ত সমাপ্ত।
ওই যে একটা ওই মেয়েটা অনেক সুন্দর, গোলাপের ড্রেস। হুম,
আমি যে জানে চাকরি করি কয়ে লইছে ছুটি লাগবো, আমি বেড়াইতে যাবো, আয় বদলি ডিউটি করতেছি
কয়দিন বদলি?
একদিন
একদিনই?
না, এক মাসে চার দিন করি আর কি, ডিউটির ফাঁকে ফাঁকে।
তা মাসে চার দিন করেন কেমন? হেরে চার শুক্রবার নাকি?
শুক্রবারে বন্ধ হয়, এটা বন্ধ অন্য দিন কাটাই, শুক্রবারে ডিউটি করে। হ্যাঁ, আগে থাকতে জানা দেয় এক সপ্তাহ আগে, অমুক দিন বাইরে মু
হ্যাঁ, দেয় কিরকম তাহলে চার দিনে?
ছুটি। চার দিনে প্রায় মনে করেন পাঁচ হাজার টাকার মতো পাই, হাজার বারোশো টাকা করে দেয়।
তা তো সমস্যা।
তিন বেলা দুই বেলা খাওয়া গেলে তো ওই যে টাইকা নিয়ে টেবিলে বহায় খাওয়া যায়। খাবার ভালো, নুমো ভালো। এই যে এইটা খাইয়ে দাওয়া শেষ করে আবার যাবো বিয়া খাইতে সন্ধ্যার সময়, খাইয়া একবারে উডুম, এন থেকে যাবো যে রওনা দিব না, পথে বিয়া খায় তারপরে বাসা।
আচ্ছা, এটা ই করবো কিভাবে এখন?
কি
করবো কিভাবে?
কি এর ফেস
মানে শেষ পাইতেছি না তো অপশন, বুঝলাম না কিছু। না না না, ওই ক্রোজ দিয়ে না, ক্রোজ দিলে মনে হয় আবার কাটিয়ে দেবো। কোনো অপশনই তো পাইতেছি না। দেখি ওইখান থেকে আপলোড আছে নাকি। হুম, দেখি ওই পেজে দিই। হ্যাঁ, এইখানে কি লেখা হইতেছে? Copy link on.
Stop না?
না।
হুম।